প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি লুক্সিকিউর গ্র্যান্ড লাইভে। সো অনেক অনেক দিন পর আমরা আজকে লুক্সিকিউর লাইভে চলে এসেছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন কাইন্ডলি জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এবং লুক্সিকিউর পেজ থেকেও কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে আছি। যে যেখানে আছেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর আমরা আজকে অনেক দিন পর কিন্তু লুক্সিকিউর লাইভে এসেছি, লুক্সিকিউর লাইভে after a long long time. So my beautiful sari from Anzara, এবং আমার আসতে লেট হয়ে গেছে। আমি কখনোই লাইভ টাইমে লেট করি না। আসলে আমার যে গত লাইভটা ছিল, দেখা যায় যে অনেকজন প্রেজেন্টার থাকলে একজনের জন্য আরেকজনের আসলে স্কেজুয়ালটা ওলট পালট হয়ে যায়। সো থাকে যে লাস্ট লাইভে আমি গিয়ে ওয়েট করতেছিলাম, সো আমার লাইভটা শুরু হয়েছে লেটে, তো এই লাইভটাতেও লেট হয়ে গেছে, স্কেজুয়ালগুলো আজকে সব ওলট পালট হয়ে গেছে। সো যাই হোক, I am extremely sorry লুক্সিকিউ যে এতক্ষণ লেট হয়ে গেছে আমার। আসলে এটা আমাদের হাতে থাকে না কখনো, যখন অনেকজন একসাথে কাজ করে। তো আমি সবসময় চেষ্টা করি টাইমটা মেনটেন করার জন্য, এবং এইটা আমি একদম বরাবর ফার্স্ট ডে থেকেই খুব বেশি মাত্রায় সচেতন থাকি টাইম মেনটেনের বিষয়ে। তো আজকে হচ্ছে আমাদের একটা দারুণ লাইভ হবে, I hope so আপনারা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন লুক্সিকিউর এই ধামাকাদার লাইভে। এবং আমি একটু লুক্সিকিউর পেজটা দেখিয়ে দিচ্ছি, and I am the brand ambassador of LuxeQ. আজকে আপনাদেরকে ধামাকাদার একটা লাইভ দেখো, প্রচন্ড গরম, I don't know যে এত মেঘলা হওয়ার পরও কেন গরম লাগতেছে। আচ্ছা, looking so beautiful, thank you so much. By the way, this beautiful jewelleries from LuxeQ. আমাকে এরকম আরো কিছু ব্রেসলেট দেন আপু, বলেছিলাম অলরেডি আপনাকে এরকম কিছু ব্রেসলেট দিতে, আরো হাত ভরে পরবো যেগুলো খোলা যাবে। আচ্ছা, এই যে সেম সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার পানির পটটা দাও, যেই সেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন আমাদের লুক্সিকিউ থেকে। হ্যাঁ, এখন যে সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে ব্রেসলেট গুলো দেখাচ্ছি। আজকে আমরা পার্টি কালেকশনস দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা যে কোনো প্রোগ্রামে নিতে পারবেন শাড়ির সাথে, আবার ওয়েস্টার্ন আউটফিটের সাথে নেয়ার জন্য পড়তে পারবেন, ঠিক আছে? সো ফার্স্টে স্টার্ট করে দিচ্ছি আমাদের ক্লাচেস দিয়ে। হ্যাঁ, semi party clutches, semi bridal clutches যেগুলোকে আমরা বলছি, সেগুলো দিয়ে স্টার্ট করে দিচ্ছি। সো প্রথমেই চলে যাচ্ছি আমাদের এই বিউটিফুল একটা ক্লাচেসে। লাইভটা প্রোফাইল দিয়ে শেয়ার করো, ওপাশে চলে যাও দুজনই, আমার টিমের যারা আছো সাইডে যাও, সাইডে গিয়ে লাইভটা শেয়ার করো, প্রোফাইল দিয়ে শেয়ার করো। আচ্ছা, এইটা দেখে ফ্যানটা কি ওই পাশে হ্যাঁ, ফ্রিজ করে দেন, কারণ এ পাশে যাতে না আসে, হ্যাঁ, বাট যাতে খুব ইয়া না লাগে। হ্যাঁ, সো ফার্স্টে আমি চলে যাচ্ছি একটা বিউটিফুল মেরুনের মধ্যে খুব সুন্দর গোল্ডেন ওয়ার্ক, মেরুনের মধ্যে গোল্ডেন ওয়ার্কের সাথে থাকবে। প্রাইস আমরা বলে দিব ডেফিনেটলি। হ্যাঁ, লুক্সিকিউর শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব আর প্রাইসটাও বলে দিব, ঠিক আছে? এই ক্লাচেস গুলো দেখেন, যে কোনো পার্টি শাড়ির সাথে নিলে কিন্তু দারুণ লাগবে না? যে কোনো পার্টি শাড়ির সাথে একদম দারুণ লাগবে। এটার প্রাইস বলে দিই।
এখন অফারে 1990।
আচ্ছা, অফারে থাকবে 1990 টাকা। আর হচ্ছে আমি বলে দিব হচ্ছে আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা হচ্ছে shop number 311, third floor, Shimanto square. Shop number 311, third floor, Shimanto স্কোয়ারে আপনাদের চলে আসতে হবে। এইটার একটা পিকচার নিয়ে নেন, নিয়েছেন? নেক্সট আমি চলে যাচ্ছি মাল্টির মধ্যে একটা দেখাবো এখন, খুব সুন্দর একটা মাল্টির মধ্যে একটা কালার দেখাবো। And this one is so beautiful. দেখেন পুরোটা আউটফিটের সাথে একদম পারফেক্টলি যাচ্ছে। আর আমার মনে হয় যে কোনো আউটফিটসের সাথে এটা খুব সুন্দর মানাবে। এইটার কিন্তু সম্পূর্ণ আমাদের কাজটা বাইরে থেকে করে আনা হয়। হ্যাঁ, এটা কোনো লোকাল প্রোডাক্ট না।
অথেন্টিক
ভেতরের স্পেস, মানে আমি দেখাচ্ছি স্পেস কি আছে, এবং একদম অথেন্টিক জায়গা থেকে আমরা নিয়ে আসি। প্রাইসটা আমাদের এখন অফার প্রাইসে থাকছে। কত থাকছে?
1990।
1990। সব এখন যা যা দেখাচ্ছি। ওকে, এখন যারা দেখাবো তা 1990 থাকবে। এখানে একটা খুব সুন্দর একটা ডায়মন্ডের মতো একটা বসানো থাকবে, আর এটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট আমি যেটা দেখাবো, তোমাদেরকে একটু জানিয়ে দেই যে আমাদের শোরুমের কিন্তু একটাই, যেটা হচ্ছে ধানমন্ডিতে। আর এছাড়া তোমরা অনলাইন থেকে অর্ডার করতে পারবা। আমাদের প্রোফাইলে শেয়ার করেছো, পেজে শেয়ার করো, আর হচ্ছে গ্রুপে শেয়ার করো, আমাদের ফ্যান ক্লাবে শেয়ার করো। আচ্ছা, লুক্সিকিউর পেজ থেকে লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। মাল্টিগুলো আমরা কেন দেখাচ্ছি? কারণ মাল্টিগুলো হয় কি, যে কোনো কিছুর সাথে পরা যায়। হ্যাঁ, যে কোনো কিছুর সাথে মাল্টিগুলো আপনি পরতে পারবেন, নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। এখানে পার্লসের ওয়ার্ক থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু হ্যান্ডেল থাকবে। হ্যাঁ, খুব সুন্দর হ্যান্ডেল থাকবে। এই যে দেখেন, এই টাইপের একটা হ্যান্ডেল থাকবে এবং সাথে একটা লং চেন থাকবে। একটা একটু লং চেন অ্যাড করে দিন আমাকে। নেক্সট আমি আরেকটা লং চেন অ্যাড করে দেখাবো। তার মধ্যে হচ্ছে একটা খুব সুন্দর একটা দেখাচ্ছি, এটার মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন থাকবে। হ্যাঁ, আপনারা প্রত্যেকটার স্ক্রিনশট নিয়ে নেন। এইভাবে ক্লাচ স্টাইলেও কিন্তু পার্স স্টাইলেও আপনারা ব্যবহার করতে পারবেন। এভাবে পার্স স্টাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। ফোনটা দিও। পার্স স্টাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
দ্বিতীয় ব্যাগটা অনেক সুন্দর, thank you. Sari from Anjara, আমি অলরেডি মেনশন করেছি, একজন লিখেছেন অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। দ্বিতীয়টা অনেক সুন্দর। আচ্ছা, সেকেন্ড যে পার্সটা ছিল, আচ্ছা আমাদের সম্পূর্ণ লাইফটা দেখে তারপর অর্ডার করবেন, কারণ দেখা যায় যে অনেক অনেক কালেকশনস তো অর্ডার আগে করে ফেললেই লস। এই দেখেন, এরপর চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গোল্ডেন কালারে আপনি পাবেন, হ্যাঁ একদম পিওর একটা গোল্ডেন কালারের মধ্যে আপনি পাবেন। লাইভ চলাকালীন সময় আপনারা কিন্তু প্রোডাক্টের পিকচার নিয়ে অর্ডার করতে পারবেন, প্রোডাক্টের পিকচার নিয়ে অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটাই খুবই সুন্দর থাকছে। এটা থাকছে পিওর একদম গোল্ডেন কালারের মধ্যে। লাইভ শেয়ার করে ফেলো সবাই, হ্যাঁ প্রত্যেকে লাইভ শেয়ার করে ফেলো। এটা যে কোনো আউটফিটস এর সাথে ক্যারি করতে পারবে। সিমিলার আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে সিমিলার আরেকটা থাকবে। আমাদের বাটুয়া আছে অ্যান্ড আরো কিছু কালেকশনস আছে যেগুলো হচ্ছে আমাদের ব্যাগ, চাইনিজ ব্যাগ থাকবে কিছু আজকের লাইভে। আর আমি যে ব্রেসলেট গুলো পরেছি এগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকছে আমাদের লুক্সিকিউতে, ঠিক আছে? আমাদের লুক্সিকিউতে এই ব্রেসলেট গুলো অ্যাভেলেবল পাবা। প্রাইস কত থাকছে ব্রেসলেটের? 690। আচ্ছা, সিমিলার প্যাটার্নের যেহেতু আমি একসাথে দেখাচ্ছি, এটার মধ্যে একটা গ্রিন এফেক্ট আছে। আর এটা হচ্ছে আপনার এই স্টাইলে লং করে নিতে পারবেন, এই স্টাইলে লং করে নিতে পারবেন, লং চেইন করে নিতে পারবেন। আর একটু ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা। লং চেইন করেও নিতে পারবেন, আবার পার্স স্টাইলেও নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে। নেক্সট আমি দেখাবো, এটাও গোল্ডেন কালারের মধ্যে। গোল্ডেন অনেকগুলো আমরা নিয়ে আসছি, কারণ হচ্ছে গোল্ডেন গুলো সবাই নিতে পছন্দ করে, ডিউ টু আমাদের গোল্ডেন তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, যেহেতু সব আউটফিটস এর সাথে গোল্ডেনটা খুব ভালোভাবে যায়, that's why গোল্ডেনটাই সবাই নিতে চায়। দেখা যায় গোল্ডেনটাই সবার প্রেফারেন্সও থাকে ফার্স্টেই, যে ঠিক আছে আমি গোল্ডেনটা নিয়ে নিলাম, একদম সেফ সাইড। আবার অনেকে আছে যে ড্রেসের সাথে ম্যাচিং করেও নিতে চায়, ম্যাচ করেও নিতে পারবে। আমাদের সেখানেও আছে রোজ গোল্ড, হোয়াইট সবকিছু আছে। হোয়াইট অনেকক্ষণ দেখাচ্ছি না, হোয়াইটটা দেখেন আমার আউটফিটস এর সাথে একদম পারফেক্ট যাচ্ছে। জুয়েলারি গুলো এত সুন্দর, আপনারা প্রত্যেকে জুয়েলারি গুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের। এটা পুরাটা হোয়াইট পার্লস এর মধ্যে, হোয়াইট স্টোনস এন্ড পার্লস এর মধ্যে থাকছে, দেখেন হোয়াইট স্টোনস এন্ড পার্লস এর মধ্যে থাকছে, ভেরি নাইস ওয়ান। এবং এইটার প্রাইসও থাকছে 1950 না 1990। এটার প্রাইসও আপনার থাকবে হচ্ছে 1990 টাকা। অনলি 1990 টাকায় আপনারা এক্সক্লুসিভ পেয়ে যাচ্ছেন ক্লাচেস, যেগুলো সম্পূর্ণ অরিজিনাল, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, সম্পূর্ণ আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি।
এটা হচ্ছে পুরোটা পার্লস এর মধ্যে করা, দেখেন 1990 টাকা প্রাইস। এখন পর্যন্ত আমরা যা যা দেখাচ্ছি সবই কিন্তু আমাদের 1990 টাকায়। এখানে হচ্ছে একটা হ্যান্ডেল আছে, পাশাপাশি হচ্ছে একটা চেইন আছে। এভাবে যদি আপনারা নেন সেক্ষেত্রে অনেক সুন্দর, ঠিক আছে? মানে তিন ধরনের স্টাইলে আপনি নিতে পারবেন, হ্যাঁ, থ্রি ডিফারেন্ট স্টাইল। একটা হচ্ছে পার্স আকারে, আরেকটা হচ্ছে খুব সুন্দর এরকম হ্যান্ডেল, মিনি হ্যান্ডেল, আরেকটা হচ্ছে চেইন স্টাইলে, অর্থাৎ লং চেইন। থ্রি ডিফারেন্ট স্টাইলে আপনি একই ব্যাগ ক্যারি করতে পারবেন। নেক্সট আমি দেখাবো খুব সুন্দর রোজ গোল্ড আর গোল্ড কালারের মধ্যে। ব্যাক পার্টটাও কিন্তু খুব নাইস থাকছে টেক্সচারটা। হ্যাঁ, লাইভ চলাকালীন সময় আপনারা লুক্সিকিউর পেজে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? লুক্সিকিউর পেজ থেকে অর্ডার করতে পারবেন, আর সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। তোমরা বাইরে গিয়ে দাঁড়াও একটু। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। এরপর চলে যাচ্ছি পার্ল এবং স্টোনের মধ্যে। পার্ল এবং স্টোনের মধ্যে 1990 টাকা প্রাইস পড়বে। এগুলো কিন্তু আগে 2000 প্লাস ছিল, এখন তোমরা 1990 টাকায় পাবে। পার্ল এবং স্টোন ফিটেড হবে। হ্যাঁ, আর এগুলো তিনটে স্টাইলে নেওয়া যায়, যেরকম আমি লাইভের শুরুতে বলেছি, তিনটা ডিফারেন্ট স্টাইলে তোমরা ক্যারি করতে পারবে। আমার এই বিউটিফুল জুয়েলারি ব্ল্যাক যেটা, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের লুক্সিকিউর পেজে এবং আমাদের শোরুমে, আমাদের ধানমন্ডির শোরুমে অ্যাভেলেবল থাকবে। পার্লস অ্যান্ড স্টোন ওয়ার্ক থাকবে। অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান এখন দেখাবো। এটার দুটো কালার একসাথে দেখাচ্ছি, একটা চলে আসবে ব্ল্যাক, একটা চলে আসবে হোয়াইটে। 1990 টাকা, beautiful black and beautiful white মাল্টির মধ্যে। হ্যাঁ, beautiful black and beautiful white মাল্টির মধ্যে। এরপর আমরা লাস্ট আরেকটা দেখাই, নেক্সট ডিজাইনে চলে যাব, স্টাইলে চলে যাব। এই টাইপের ক্লাচেস গুলো 1990 টাকার লাস্ট ওয়ান দেখিয়ে তারপর আমরা নেক্সটে চলে যাব। কোয়ালিটি গুলো খুবই প্রিমিয়াম, কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এগুলো কি হ্যান্ডওয়ার্ক? কিছু কিছু সবগুলোই হ্যান্ডওয়ার্ক।
সবগুলো
হ্যাঁ, কারণ আমি ক্লোজলি দেখে বুঝতে পারছি this all are exclusive handwork.
ভেতরে আপনি মোবাইল ক্যারি করতে পারবেন, লিপস্টিক, ফেস পাউডার, চাবি, যে কোনো কিছু জরুরি টাকা পয়সা ক্যারি করতে পারবেন। এনাফ স্পেস থাকবে, এনাফ স্পেস আছে। ভেতরে কিন্তু আরেকটা কম্পার্টমেন্ট আছে, কার্ডস রাখতে পারবেন। এরপর আমি চলে যাচ্ছি একদম গোল্ডেন কালারে। এরপর আমরা ডিফারেন্ট স্টাইলে চলে যাব ক্লাচেস থেকে। এটা পিওর গোল্ড কালারে চলে আসবে, পিওর গোল্ড কালারে চলে আসবে। দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমাদের লুক্সিকিউর পেজে।
3500।
অনেকদিন পর আজকে লাইভে আসছি লুক্সিকিউর, এবং আমি যে অর্নামেন্টস গুলো পরেছি এগুলোও কিন্তু লুক্সিকিউ থেকেই নেয়া। ফোনটা দিও,
3500। অফার প্রাইস 3500।
আমি পিন কমেন্ট করে দিলাম। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হোয়াইট দেখাও, আচ্ছা হোয়াইট কালার দেখাবো ডেফিনেটলি। হোয়াইট তো অনেক সুন্দর কালার, যে কোনো আউটফিটস এর সাথে নেওয়া যায়। সো হোয়াইট একটা ডিফারেন্ট স্টাইল দিয়ে স্টার্ট করি। এটার প্রাইস বলে দিচ্ছি
3590। ডিসকাউন্ট প্রাইস এগুলো।
3590, 3590 আফটার ডিসকাউন্ট, ফুল হ্যান্ডমেড, ঠিক আছে, হ্যান্ডওয়ার্ক, পুরাটা হ্যান্ডওয়ার্ক থাকবে, সাইডে টাসল থাকবে, খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। দুটো স্টাইলে এভাবে এভাবে সবভাবে ক্যারি করতে পারবেন। হোয়াইট এমন একটা কালার যে কোনো আউটফিটস এর সাথে খুব সুন্দরভাবে মানানসই, ঠিক আছে, যে কোনো আউটফিটস এর সাথে খুবই সুন্দরভাবে মানানসই। ক্লোজলি যদি দেখাই ওয়ার্কটা,
পুরোটা বিটসের ওয়ার্ক করা আছে, সাইজ
বিটস এর ওয়ার্ক করা এবং পুরোটা হ্যান্ড ওয়ার্ক, একদম ডিপলি হ্যান্ড ওয়ার্ক করা। আপনি শোরুমে এসে না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর। ভেতরে এনাফ স্পেস থাকবে, ভেতরে আবার কম্পার্টমেন্ট থাকবে। এরপর আরেকটা চলে যাচ্ছি, দেখেন খুবই সুন্দর, এটাও সেম প্রাইসের থাকছে, নিচে টেসেল থাকছে। এইটার ডিজাইনটা কিন্তু আবার সুন্দর, দেখেন এটা আবার ওপেন করা যায়, ঠিক আছে, ওপেন করে ভেতরে এনাফ স্পেস থাকবে। এটাও হচ্ছে খুব সুন্দর, এটা কিন্তু মাল্টি শেডস দিচ্ছে, দেখেন মাল্টি শেডস দিচ্ছে, নিচে টেসেল থাকবে, সাইডে দেখেন রোজ গোল্ড টেসেল আছে, টেসেল থাকবে। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে আমাদের প্রোডাক্টগুলো। এরপর আমরা হোয়াইটে চলে যাচ্ছি, full beads and pearl work. হ্যাঁ, প্রাইস 3990 টাকা, ঠিক আছে, 3990 টাকা পড়বে প্রাইস।
3900।
স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, 3990 টাকা পড়বে price. All over pearls and beads, সাইডেও কিন্তু ডিজাইন থাকবে, হ্যাঁ সাইডেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, পুরোটো হ্যান্ডেলে এই ডিজাইনটা চলে আসবে।
এটা one of my favourite bag from LuxyQ, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, যেখানেই নেবেন প্রত্যেকেই জিজ্ঞাসা করবে একবার হলেও। এখন খুব সুন্দর একটা গোল্ড পার্লস এর মধ্যে দেখাবো, রোজ গোল্ড, দেখেন ক্রিম কালারের মধ্যে, ওয়াও। এটার প্রাইস কত থাকছে?
3500।
3590 টাকা। ভেতরে দেখেন লং একটা বেল্ট থাকবে উইথ চেন, এটা এক্সট্রা ভাবে দেয়া হয়েছে। এটার সৌন্দর্যটা হচ্ছে পুরাটা সামনে পার্লস এর ওয়ার্ক করা, পার্ল লাভারদের জন্য একদম পারফেক্ট, পার্লস লাভারদের জন্য একদম পারফেক্ট। দেখেন সাইডেও পার্লস থাকবে, পুরাটাতে পার্লস থাকবে। এরপর চলে যাচ্ছি, এটা হচ্ছে একদম সুন্দর একটা কালার, সিলভার, হ্যাঁ সিলভার কালারে চলে আসবে। প্রাইসটা বলে দিচ্ছি 3500 টাকা, 3590 টাকা, 3590 টাকা।
3500।
ফুল সিলভার ওয়ার্কে চলে আসবে। ফোনটা দিও, ফুল সিলভার ওয়ার্কে চলে আসবে। টেক আ স্ক্রিনশট এন্ড নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করো। ঈদুল আজহার ড্রেসের সাথে খুব সুন্দরভাবে মানানসই। আপু হোয়াইট অনেকগুলো দেখিয়েছি, আপনি আপনার পছন্দ মতো চয়েস করে নেন। আমাদের সবগুলো কালেকশন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে অ্যাভেলেবল থাকবে,
পিকচার আপলোড করা আছে।
ওটা দাও তো ব্যাগটা তোমার কাছে আবার ওই ওইটা বড়টা।
সবগুলোর পিকচার আপলোড করা থাকবে। হ্যাঁ,
আবার একটা ছবি
অনেক সুন্দর লাগছে লিখেছেন আফরিন, ধন্যবাদ। আফরিন লিখেছেন অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। আজকের শাড়িটা আমি আনজারা থেকে নিয়েছি অ্যাজ অলওয়েজ, এবং আমার বিউটিফুল জুয়েলারিগুলো কিন্তু লুক্সিকিউ থেকে নেওয়া। হ্যাঁ, এখানে খুবই সুন্দর সুন্দর কিছু জুয়েলারি পিসেস আছে
চার্জ দিবেন,
লুক্সিকিউ থেকে নেওয়া।
চার্জ দিবেন।
নেক্সট চলে যাচ্ছি আমি, এটা কিন্তু খুব সুন্দর বিটসের মধ্যে মাল্টি কালারে আসবে, গোল্ডেন বিটসের। সো that তোমরা প্রত্যেকে অর্ডার করো, লুক্সিকিউর পেজটা দেখে নাও। আমাদের পেজে হচ্ছে বিভিন্ন জুয়েলারি কালেকশনস, পার্স এবং ব্যাগসের ছবি, ভিডিও পোস্ট করা থাকবে। ঈদুল আজহার কালেকশনস গুলো ড্রেসের সাথে ম্যাচ করে এই ধরনের ব্যাগস, আর যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে, ওয়েডিং সিজনের জন্য একদম পারফেক্ট।
এটা হচ্ছে খুবই খুবই ডিফারেন্ট স্টাইলের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে গোল্ডেন ওয়ার্ক, তো খুবই ডিফারেন্ট স্টাইলে। উজ্জ্বল জুসটা দাও, ডিফারেন্ট স্টাইলে থাকবে। আর আমার হচ্ছে এখানে পেছনে অনেক ব্রাইডাল ক্লাচেসও আছে, যেমন এই ধরনের ইয়েলো ক্লাচেস গুলো কিন্তু তোমরা গায়ে হলুদের যারা ব্রাইডসরা আছো তারা নিতে পারবা। হ্যাঁ, ইয়েলো আছে, দেন মেহেন্দি ব্রাইডসদের জন্য আছে বিভিন্ন ধরনের। সো এখানে স্পেসিফিক যে কোনো প্রোগ্রামের জন্য তোমরা নিতে পারবা। আচ্ছা, এটা থাকছে হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা রোজ গোল্ডের মধ্যে 3500 টাকা, দুটো কালার অ্যাভেলেবল।
3500
আচ্ছা, ওটা ডিজাইন, আচ্ছা একটাই কালার অ্যাভেলেবল রোজ গোল্ড। এটা প্রাইস বলে দিচ্ছি 3500 টাকা পড়বে প্রাইস।
3500
ওটা সরাও। খুবই সুন্দর স্টোনস বসানো, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। নেক্সট আমি একটা ব্ল্যাক দেখাবো এখন। ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের বিডস আছে এবং গোল্ডেন স্টোনস আছে। Just look at this prettiest one. Screenshot নিয়ে অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এবং তোমরা জানো যে আমাদের এই সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আমাদের পেজে, পাশাপাশি আমাদের স্টোরে অ্যাভেলেবল পাবা ধানমন্ডিতে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, ধানমন্ডির লোকেশনটা বলে দিচ্ছি। Shop number 311, third floor, Shimanto square, ঠিক আছে? 3 নাম্বার ফ্লোর, 311। অসুবিধা নেই। নেক্সটে চলে যাচ্ছি আমরা, বাটুয়া দেখাবো এখন না?
4-5 পিস দেয়।
ওকে, সো আমরা এখন বাটুয়ার কালেকশনস দেখাবো। এটা হচ্ছে একদম সিঁদুর লাল। বিয়ে বাড়িতে কিন্তু বউরা ছাড়াও ব্রাইডমেডসরাও বাটুয়ার কালেকশনস নিতে পছন্দ করে। এটা একদম সিঁদুর লাল কালারের, প্রাইসটা বলে দিচ্ছি
ডিসকাউন্ট 1990।
1990 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে থাকবে হচ্ছে 1990 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলো। 1990 টাকা থাকবে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। নেক্সটে চলে যাচ্ছি, এখানে হচ্ছে অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান, গোল্ডেনের মধ্যে। বাটুয়া সবগুলোরই প্রাইস সেম থাকছে।
লাস্টে
প্রাইস
অ্যানাদার গোল্ডেন ওয়ান দেখাচ্ছি, এটার মধ্যে পার্লসের এই ডিজাইনটা দেখেন, হ্যান্ডেলের হ্যান্ড ওয়ার্ক, এগুলোও হ্যান্ড ওয়ার্ক না?
জি জি, সবগুলো
প্রাইসটা কত?
একই 1990।
সেম।
1990 টাকা, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে 1990 টাকা। এটাও বাটুয়ার স্টাইলের মধ্যে পাবেন। এখন আমি একটা সিলভারের মধ্যে দেখাবো, লাইভ শেয়ার করে দাও। সিলভারের মধ্যে একটা দেখাবো। সিলভারের মধ্যে হচ্ছে আপনার,
2990 প্রাইস,
এটাও সেম প্রাইস
হ্যাঁ, 1990।
1990।
1990। লুক্সিকিউতে চলে আসতে হবে প্রত্যেককে এই ব্যাগগুলো দেখে নেওয়ার জন্য। আর যদি অনলাইন থেকে অর্ডার করো সেক্ষেত্রে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রসিড করতে পারবা। বাটুয়ার মধ্যে কিন্তু অনেক স্পেস থাকে জিনিস নেওয়ার জন্য।
এটা 2990।
এরপর চলে যাচ্ছি 2990 টাকা, ঠিক আছে? 2990 টাকা পড়বে প্রাইস। এটা মাল্টি কালারের মধ্যে দেখাচ্ছি।
এটা 1990।
এখন একটা এক্সক্লুসিভ দেখাবো 1990, but this is very exclusive one, মানে 1990 টাকার একটা এক্সক্লুসিভ কালেকশন। পার্লস থাকবে, প্রাইস বলে দিচ্ছি
সেম 1990।
সেম প্রাইস 1990 টাকা, সেম প্রাইস থাকছে 1990 টাকা। ট্যাসেলস থাকবে। আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের ক্রিসবেলা ব্র্যান্ড নাকি
এটা হচ্ছে নতুন
না
ইটালি।
আচ্ছা ইটালিয়ান
ইটালিয়ান ব্র্যান্ড, যেটা
ধরো না সবগুলো
ব্র্যান্ড।
একসাথে ধরতে পারে না, দুই হাতে ওয়েট আছে তো,
একবারে কি কালার দেখাবেন সবগুলো?
না ওয়েট না, দুই হাতে।
এটা হচ্ছে কালার্স দেখেন, বিউটিফুল কালার্স। এখানে কয়টা কালার আছে? তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার অ্যাভেলেবল থাকবে। সো আমি হচ্ছে একটা একটা করে দেখাবো। এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড। এইটার ব্যাগগুলো হচ্ছে অফিস গোয়িং আপুদের জন্য খুবই বেস্ট, স্পেশালি যদি হুট করে কেউ বের হও, একটু শপিং এ গেলা বা একটু কোনো রিলেটিভসদের বাসায় গেলা, খুবই সুন্দর। যারা ছোট ব্যাগ ইউজ করতে চাও না, অনেক জিনিসপত্র থাকে বা খুব বেশি বড় ব্যাগও কিন্তু ইউজ করা যায় না, সেক্ষেত্রে মিডিয়াম সাইজের এগুলো একদম পারফেক্ট। দুই পাশে স্পেস থাকবে, মিডলেও স্পেস থাকবে, মিডলে স্পেস থাকবে এবং সাইডে চেন থাকবে, সাইডে আবার পকেটসও আছে। সেটা হচ্ছে ফার্স্ট কালারটা, যেটা চলে আসবে খুব সুন্দর একটা মিন্টিশ কালারে, পেছনে চেইন স্টাইল থাকবে। ফোনটা দিও তো।
আচ্ছা, প্রাইস কত থাকছে এগুলো?
এটা ৩,০০০ পড়বে ডিসকাউন্টে।
2990।
2990 টাকা পড়বে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। হিমাদ্রি লিখেছেন তুমি সামনে থেকে দেখতে বেশি good, thank you so much. Farzana Islam, এই টাইপের শাড়িগুলোর যেটা হয়, শাড়িগুলো হচ্ছে মেটেরিয়ালটা এরকম ইলাস্টিসিটির মতো, ঠিক আছে? সো that's why শাড়িতে হাত দিতে হচ্ছে বেশি করে। আপু আচ্ছা, একজন লিখেছেন আমার পায়ে ব্যথা কিনা। হ্যাঁ, পায়ে প্রচন্ড ব্যথা, এটা কিভাবে বুঝলেন আমি জানি না। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে চকলেট ব্রাউন কালারের মধ্যে। এটা কি নাম, মানে ফিনিটেলি,
ইটালি।
ইতালির একটা
ইটালিয়ান। এইটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। স্পেস গুলো দেখিয়ে দিচ্ছি।
পারফেক্ট ম্যাচ হয়েছে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিমের মধ্যে,
লুক দিয়ে
আর এটা চলে আসবে ক্রিম কালারের মধ্যে। দেখেন এগুলোর সাইডেও কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন ডিজাইনে আবার ব্র্যান্ডের নামটা থাকবে। সেলাইয়ের ফিনিশিং গুলো একদম পারফেক্ট। নিচেও হচ্ছে আপনার খুব সুন্দর একটা এই ডিজাইনটা থাকে হচ্ছে সাধারণত ব্যাগ যাতে পড়ে না যায় বা নিচে থাকলে ভিজেও না যায়, এই জন্য এই ডিজাইনটা করা হয়। এই ডিজাইনটা খুব ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগে থাকে। এটার প্রাইসটা আবার বলে দিই,
স্যার 2990।
২৯৯০, সবই একই।
2990 টাকা, ঠিক আছে? এটা থাকবে 2990 টাকা। দেখেন চকলেট ব্রাউন কালারের মধ্যে সাইডে একটা ডিজাইন থাকবে, সাইডে আবার ব্র্যান্ডের লোগো দেয়া থাকবে। 2990 টাকা পড়বে প্রাইস। এরপর চলে যাচ্ছি বিউটিফুল ব্ল্যাক। ব্ল্যাকটা খুবই সুন্দর লাগছে।
সো এটা দেখেন খুবই সুন্দর, এটা লাস্ট কালার। ওকে,
ওই সাইডের ব্যাগগুলো দেখাই দিই পরে। তাহলে।
যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো একটু লাইভটা শেয়ার করে দাও। আমরা এখন চলে যাব একটু ব্যাগ দেখাবো, আমাদের শোরুমে যে ব্যাগসগুলো আছে সেগুলো দেখাবো। সো এখানে শোরুমে অনেক ব্যাগস আছে। রিমঝিম বৃষ্টি আপনি লিখেছেন ব্যাগগুলো ফেক, আপনি শপে আসবেন, যদি আপনি ফেক প্রুফ করতে পারেন তাহলে আপনি ব্যাগ নিয়ে চলে যাবেন, অসুবিধা নেই। আমাদের ব্যাগগুলো সব অরিজিনাল ভার্সন, ঠিক আছে, Italian brand. Best of luck Habiba Moon, thank you so much আপু। এখানে ক্লাচেস আছে অনেক সুন্দর সুন্দর, জয়পুরি পার্টি পার্সেস আজকে আমরা দেখিয়েছি, ঠিক আছে, এটা ক্লোজ করে ফেলো। জয়পুরি পার্টি পার্স আমরা দেখিয়েছি, বাটুয়া আমরা দেখিয়েছি। আর আমি যে কালেকশনস গুলো পরে আছি তার পাশাপাশি এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর লং চেন থাকবে।
ঘোড়ার সেটটা ওইটা আরো কয়েকটা কোয়ালিটি আছে।
আমি যে চেনটা পরে আছি ওটার আরো কিছু ডিজাইন আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো আমি একটু বাইরে থেকে আমাদের শোরুমটা আজকে দেখাবো। এটা হচ্ছে 311 লেভেল 3, যেটা হচ্ছে লুক্সিকিউতে। এবং আপনারা সব ভিজিট করলে অবশ্যই আপনাদের আরো অনেক কিছু ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।